একদিন তোমার শহরে যাব, আকাশ রঙা শাড়ি পরে, জানালার পাশের সিটটাতে বসে শূন্যতা দেখতে দেখতে তোমার কাছে যাব। তোমার ঝাঁ চকচকে বিলাসিতা শহর দেখতে যাব একদিন। দেখতে যাব কতটা বিলাসিতায় ডুবে গিয়ে তুমি আমার প্রেমকে প্রত্যাখ্যান করেছিলে। তোমার শহরের পার্কে, অলিতে গলিতে, বাংলো বাড়িতে কোথাও এক ফোঁটা ধূলিকণা নেই শুনেছি। পৃথিবীর সবচেয়ে বিশুদ্ধ আকাশটা হয়তো ঝুলে থাকে তোমার শহরের ওপর। দেখতে যাব, দেখতে যাব কতটা নিখুঁত আবেশের ছোঁয়ায় তুমি ভুলে গেছো আমার শহরের নোংরা জল জমে থাকা অলিগলিকে। তোমার শহরের মানুষগুলো নাকি ধন সম্পত্তির ভীষণ রকম বাড়াবাড়িতে নিঃশ্বাস নিতে পারে না বলে দান করে দেয় দুহাত ভরে। আমি দেখে আসবো আতিশয্যের ওই শহরে ভালোবাসাও কি বাড়াবাড়ি রকমের ছোঁয়াচে, নাকি ধন সম্পত্তির নিচে ভালোবাসাগুলো বহুকাল আগেই মরে পচে গেছে। হোরেস অ্যান্ড ব্রিজের নিচে দাঁড়িয়ে রোজ তুমি সূর্যাস্ত দেখো মুগ্ধ চোখে। আমিও একটা বার সেখানে গিয়ে দাঁড়াতে চাই। দেখতে চাই পৃথিবীর সবচেয়ে সুন্দর গোধূলি। দেখতে চাই কতটা সুন্দর তোমাকে গ্রাস করেছে বলে আমার থেকে মুখ ফিরিয়ে নিয়েছো। আমি একটা বার স্টকহোমের ওই আলোকসজ্জিত এয়ারপোর্টটা দেখতে চাই। দেখতে চাই কতটা আলোর মোহ তোমাকে আমার ভেতরের অন্ধকারটা ছুঁতে দেয় না। তোমার শহরে সমুদ্র ঘেঁষে চলে গেছে যে হাইওয়ে, সময় পেলেই তুমি যে হাইওয়েটা ধরে লং ড্রাইভে যাও, সেই হাইওয়ে ধরে একটা গোটা বর্ষাকাল আমি হাঁটতে চাই। দেখতে চাই ওই পথ তোমাকে কতটা দূরত্ব মাপতে শিখিয়েছে। আমি একবার সত্যিই তোমার শহরে যাব তোমাকে না জানিয়ে। দেখব তোমার শহরের ব্যস্ত বাতাসেরা আমার উপস্থিতির কথা তোমাকে জানান দেয় কিনা।